এনসিপি নেতা বলেছেন যে নির্বাচন কমিশন পুনর্গঠনের ব্যাপারে তারা উপস্থাপনা দিবেন এবং বলছেন যে এই নির্বাচন কমিশন নিরপেক্ষ নয়। আপনার বক্তব্য জানতে চাই।
আপনাকে ধন্যবাদ, দর্শক শ্রোতাদেরকে ধন্যবাদ, আমার সাথের আলোচককে শুভেচ্ছা। নির্বাচন দিয়ে শুরু করলেন, বাংলাদেশের সবথেকে বড় সার্বজনীন উৎসবের নাম হচ্ছে নির্বাচন। আমরা আমাদের জীবনে, আমাদের পূর্বপুরুষ আমরা দেখেছি একটা নির্বাচনকে কেন্দ্র করে ওই এলাকায় মানুষের মধ্যে কি ধরনের উন্মাদনা সৃষ্টি হতো। অনেক জায়গায় দেখা যেত নারীরা নির্বাচন উপলক্ষে শ্বশুর বাড়ির থেকে বাপের বাড়িতে আসছেন, চাচা নির্বাচন করছে, সারা রাত ধরে বাড়িতে শত শত মানুষ, একদিকে চা বানানো হচ্ছে, মুড়ি ইত্যাদি ইত্যাদি, যে আবহটা ছিল। পরবর্তীকালে নির্বাচনটাকে যখন পরাজিত হব না এই মনোভাব যখন এলো, তখন সেই নির্বাচনের আবেদনটা মানুষের জীবনে তার প্রভাবটা হারিয়ে গেল। সাংবিধানিকভাবে আমাদের দেশের ক্ষমতার মালিক জনগণ, কিন্তু সেই জনগণ প্রতি পাঁচ বছর পর পর একদিন সে তার ক্ষমতাটা প্রয়োগ করার সুযোগটা পেত। সেই আনুষ্ঠানিকতাও চলে গেল। দিনের ভোটটা রাতে, মরা মানুষের ভোট, এবং একটা পর্যায়ে বলা হলো তোমাদের কারোর ভোটের দরকার নেই, আমি এবং আমরা মিলে যেভাবে সেট করব সেটা। এবং ব্যাপারটা এমন হয়ে গেল যে যে দলের কর্মী তার প্রার্থীর পক্ষে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, মার্কা বের হচ্ছে, প্রচারণা চালাচ্ছেন, মিছিল করছেন, ভোটের দিন তিনি সকাল এগারোটা পর্যন্ত ঘুমাচ্ছেন। কারণ কি? কারণ তিনি জানতেন যে প্রার্থীর পক্ষে তিনি এতদিন কাজ করেছেন, ওই প্রার্থীকে সরকার নানা কায়দায় তাকে বিজয়ী করবে, সুতরাং অন্যান্য দিনের মতন সকাল নয়টার সময় ঘুম থেকে ওঠার দরকারটা কি? উনি এগারোটা বারোটা একটা পর্যন্ত ঘুমাতেন। সন্ধ্যাবেলা আমরা জানতাম যে একটা ফলাফল ঘোষিত হয়েছে। আমাদের এখানে নির্বাচনের ব্যবস্থার এই যে অধপতনটা, এই অধপতনটা কি কেবল পনেরো বছর প্র্যাকটিস হয়েছে? আপনি যদি সেটি বলেন তাহলে সেটি ইতিহাসের একটা অংশ আপনি বলছেন। আমাদের এখানে রাজনীতিবিদরা কখনো পরাজিত হতে চাননি, হারতে চাননি, কেউ বেশি কেউ কম। আমরা যে নব্বই সালে এরশাদের পতন ঘটানা ঘটালাম এবং আমাদের যাত্রা শুরু হলো একানব্বইয়ের নির্বাচনে, তুলনামূলকভাবে অনেকটা গ্রহণযোগ্য একটা নির্বাচনের ভেতর থেকে বিএনপি পাওয়ার এলো, মনে আছে। কিন্তু তার এক বছরের মাথায় আমার একটা উপনির্বাচনে সেখানে আমার ক্ষমতা চলে যাবে না এটি জানার পরেও মাগুরার উপনির্বাচন, আমি যে প্র্যাকটিসটা করলাম এবং আমার যে নয় বছরে যে ভোটের যে লড়াই, ভোটের নিরাপত্তার যে লড়াই, ভোটের স্বাধীনতার যে লড়াই, সেই লড়াইটা আমি মাটি চাপা দিলাম। এবং সময় যত এগিয়েছে আমরা নানা রকমের মেকানিজম করেছি, কারো বয়স বাড়িয়েছি, আবার লগি বৈঠা নিয়ে রাস্তায় নেমেছি, সরকারি কর্মকর্তার কাপড় চোপড় খুলে দিয়েছি। অনেক রকমের ঘটনার ভেতর থেকে আমরা একটা মোটামুটি গ্রহণযোগ্য একটা নির্বাচন পেলাম। কিন্তু আওয়ামী লীগ তার আগ্রাসী রূপ দেখিয়ে পুরো অধিকারটা কেড়ে নিল। অথচ বাংলাদেশের ভোটের অধিকারের প্রতিষ্ঠার ক্ষেত্রে আপনি এই দলটির অসংখ্য সমালোচনা করতে পারবেন, কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠার ক্ষেত্রে তারা যে ভূমিকাটা তাদের দীর্ঘদিন ছিল, ঠিক ক্ষমতা হাতে পাওয়ার পরে রিভার্স হয়ে গেল। তারাই বলছে যে তত্ত্বাবধায়ক সরকার, ওটা মরা লাশ, ওটাকে আর আপনি জীবন্ত করার চেষ্টা করবেন না। আমরা বারবার বলতাম যে আপনি যদি ওই যে মাগুরার নির্বাচন দিয়ে যদি বলেন যে ওই নির্বাচন ব্যবস্থাকে হাত কেটে ফেলা হয়েছে, হাত ভেঙে ফেলা হয়েছে, আপনার দায়িত্ব হলো এই আহত ব্যক্তিটাকে আস্তে আস্তে সুস্থ করে তোলা, কেয়ারটেকার ব্যবস্থার যে ত্রুটিগুলো সেগুলো খুঁজে বের করা, রাষ্ট্রপতি কেন কেয়ারটেকারের প্রধান হন, এই পদগুলো বন্ধ করা। কিন্তু আওয়ামী লীগ সেটি না করে, তার চিকিৎসা না করিয়ে তাকে মাটি চাপা দিয়ে দিল। তারপরের ঘটনাগুলো আমরা জানি। ইলেকশন কমিশনের ব্যাপারে গাজী ভাই বলেছেন, আমি তার সাথে একমত না। একমত না এই কারণে, আমরা যেটা বলছি যে নির্বাচন কমিশন রাস্তায় কি হচ্ছে সেটি দেখবে না, তার সামনে সংবিধান আছে, তার কতগুলো নিয়মের ভেতর থেকে তাকে চলতে হচ্ছে। আপনি ঐক্যমত্যের কমিশনে কি বৈঠকে আলোচনা করছেন না করছেন এটি তার দেখার বিষয় না, তার দেখার বিষয় হচ্ছে সংবিধান। আপনি যে বললেন সংবিধান বাতিল হয়ে গেছে, সংবিধান বাতিল হয়নি। গতকালকে যে পঁচিশ জন বিচারক নিয়োগ দেওয়া হয়েছে, সেখানেও কিন্তু আজকে শপথ নিয়েছেন, সেখানেও বলা হয়েছে মহামান্য রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে পঁচিশ জনকে সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের বিচারপতি হিসাবে নিয়োগ দেওয়া হলো।
আজকে সারা শপথ নিয়েছেন।
তার মানে হলো আপনি যদি বলেন যে আমি সংবিধান বাতিল করে দিয়েছি, তাহলে আজকে যে শপথ নিল এটা কিসের ভিত্তিতে নিল? ইলেকশন কমিশন তার সামনে ইলেকশন, তার সামনে সংবিধান। এখন পর্যন্ত আপনি তো পিআরে একমত হতে পারেননি। সুতরাং যে সিস্টেমটা আছে তাকে তো সেটিকে ফলো করতে হবে। সে তো আপনার জন্য অপেক্ষা করবে না, তার যে প্রিপারেশনগুলো নিতে হবে সেই প্রিপারেশনগুলো সে নেবে এবং তার হাতে ওই সময় পর্যন্ত যে দলিলটা আছে সেটিকে ফলো করবে। আপনারা যদি পিআরে একমত হন এবং এটি সার্বজনীন হন এবং আইনগত পদ্ধতি অনুসরণ করে তার হাতে পৌঁছে দেন, নিশ্চয়ই তিনি সেটিকে তখন গ্রহণ করতে বাধ্য তিনি। যার কারণ হচ্ছে এটি সাংবিধানিক প্রতিষ্ঠান। তার আগ পর্যন্ত পিআর অনুসরণ করে, আমরা যেহেতু এখানে আলোচনা করছি, টকশোতে আলোচনা হচ্ছে, সোশ্যাল মিডিয়া বট বাহিনী আলোচনা করছে, তারপরে রাজনৈতিক দলগুলো আলোচনা করছে, সুতরাং ইলেকশন কমিশনকে ওটাকেই ফলো করতে হবে।
জি
নো, এটি সম্ভব না।
মাঠে কি আলোচনা হয় তার উপর ভিত্তি করে ইলেকশন কমিশন চলতে পারবে না।
জি, তিনি এই জন্য বলেছেন যে আইন পরিবর্তন করতে হবে যদি করতে যদি সেটি করতে হয়।
যদি সেটি হয় যদি সেটি হয় আপনি সেটি করবেন। যে বৈধতা নিয়ে যে পদ্ধতিতে এটিকে বৈধতা দেয় সেই বৈধতা দিয়ে তার হাতে যখন দেবেন তখন সেটি অনুসরণ করবে, তার আগ পর্যন্ত এটি করবে না। এক। দ্বিতীয়ত হচ্ছে পিআর, আমরা যেটা বলছি যে এটি জনগণের সমর্থন করছে, জনগণ যে সমর্থন করছে মেজরিটি পাবলিক, তার ইন্ডিকেটরটা কি? আমি আমার জায়গা থেকে বলছি, প্রেস ক্লাবের সামনে ব্যানারের পেছনে নয় জন মানুষ, সামনে সতেরো জন মানুষ দাঁড়িয়ে থেকেও আমরা অনেক সময় শুনি যে এইটা করে ফেলবো সেইটা করে ফেলবো, জনগণ আমাদের সঙ্গে আছে। ব্যানারের পেছনে নয় জন, সামনে সতেরো জন, বাইশ জন, তারপরে আমরা বলি জনগণ আমাদের সঙ্গে আছে। এই যে দাবিটা পিআর, রাইট, পৃথিবীর অনেকগুলো জায়গায় পিআর অনুসরণ করা হচ্ছে, এটি যেমন সত্য, আবার পিআর অনুসরণ করতে গিয়ে অনেকগুলো সংকট তৈরি হচ্ছে। এখন আপনি এই জায়গাটায় একমত না হওয়া পর্যন্ত আপনি যদি যখন বলবেন যে পিআর ছাড়া ভোট হতে দেব না, আচ্ছা পিআর এর বিপক্ষে দাঁড়িয়েছে কে? বিএনপি, সে একটা ব্যাখ্যা দিয়েছে। বিএনপি যদি বলে পিআর হলে ভোট হতে দেব না, তাহলে যে সংকটটা তৈরি হবে সেই সংকটটা কি আমাদের জন্য সহায়ক হবে? আমরা এখানে গণহত্যার বিচার চাই, আমরা এখানে সংস্কার চাই, আমরা এখানে নির্বাচনও চাই। এখন আপনি যদি নির্বাচনটা আটকে দেওয়ার এরকমের একটা এমন একটা যান, নো রিটার্ন, আমরা পিআর হল না হলে নির্বাচনে যাব না, বিএনপি বলল পিআর হলে ইলেকশন হতে দেব না, তাহলে এই যে সংকটটা তৈরি হবে, এই সংকটটা যদি চলে তাহলে কি আপনি বিচার এগিয়ে নিতে পারবেন?
পিআর হলে আমরা ইলেকশনে যাব না, এটি একটি
পারবেন না। আপনি কি সংস্কার এগিয়ে নিয়ে যেতে পারবেন? পারবেন না। সুতরাং এইখানে যে তিনটা এজেন্ডা আছে, তিনটা আপনার মেইন যে ওই পিলার আছে, তিনটা পিলার কিন্তু একটার সঙ্গে আর একটা সম্পৃক্ত। নির্বাচন নিয়ে সংকটটা, সংশয়টা কেন, আলোচনাটা কেন? একসময় আলোচনা হতো আওয়ামী লীগ ইলেকশনের ব্যবস্থা করছে, বিএনপি কি সেখানে যাবে? বিএনপি যদি না যায় তাহলে সেই নির্বাচন ইনক্লুসিভ হচ্ছে না।
জি আমি জি
এখন একটা ফোর্স, আওয়ামী লীগের কি অবস্থা হবে আমরা এটা জানি না, কিন্তু এখানে যে মেইন যে দুটো ফোর্স আছে, একটা আমি স্বীকার করি বা না করি, বিএনপি এবং জামাত, তারাই তো এখন মাঠের মূল ফোর্স। এবং এই দুটো ফোর্সের মধ্যে পরস্পর বিরোধী যে বক্তব্য এবং করতে দেব করতে দেব না অথবা হতে দেব হতে দেব না, এই আলোচনাটা যে যেহেতু প্রতিনিয়ত আসছে, সেই কারণে মানুষের মনের মধ্যে সংশয় তৈরি হচ্ছে। আজকে ধরেন যে বিএনপি নির্বাচনে গেল, জামাত গেল না, তাহলে এই নির্বাচনটা যতটুকু ইনক্লুসিভ হওয়ার সুযোগটা ছিল সেটি কি হবে? এই দুটো একটা ফোর্সকে বাদ দিয়ে কি ইলেকশনটা হবে?
জি
মানুষের মধ্যে সংশয়ের জায়গাগুলো ওই কারণে তৈরি হচ্ছে।
আস্তে আস্তে হয়তো সেই সংশয়গুলিও কেটে যাবে।